বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ কাঠা এবং ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো এবং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এই যে দিক দিয়ে ৪০ ফিটের একটি রাস্তা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই ৪০ ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা, মাত্র কয়েকটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৩ কাঠা এবং ৫ কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট, দোকানপাট এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটির লোকেশন। এই প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় এফ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে এই প্লটটি অবস্থিত। প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এফ ব্লকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে দক্ষিণ ফেজের ৫ কাঠা এবং ৩ কাঠা জমির প্লটে দেখাতে বলেছেন, সেই জন্য এই প্লটের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সীমানা এবং পাশেই একটি ভবন নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন নির্মাণ কাজ চলতেছে। এই ৫ কাঠা জমির পাশেই হচ্ছে এই যে ৩ কাঠা জমির প্লটটি অবস্থিত। এই যে একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন, পাশে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে এই পর্যন্ত সীমানা, এই যে দেখতে পাচ্ছেন। প্লটটির চারিপাশেই একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং এই প্লটগুলো একদম 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই প্লটটি বিক্রয় করা হবে।
যারা চাচ্ছেন একদম ভিআইপি লোকেশনে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে দক্ষিণ ফেজের ৫ কাঠা জমির প্লট এবং উত্তর ফেজের ৩ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন ৫ কাঠা জমির প্লটটি এবং পাশেই হচ্ছে ৩ কাঠা জমির প্লটটি। জমিগুলোর কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্ঠক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটগুলো নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।